তো বন্ধুরা, তোমাদের সকলকে Ganesh Puja র প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালকে আমাদের নিজেদের গ্রামে পুজো ছিল শীতলা মায়ের, তো সেই জন্য Ganesh Puja য় কোথাও বেরোতে পারিনি। ভেবেছিলাম যে বিকেলে বেরোবো, কিন্তু বিকেলে ঝিরিঝিরি বৃষ্টি আসার কারণে বিকেলেও কোথাও যেতে পারিনি। তাই আজকে কিন্তু সকালবেলায় চলে গিয়েছিলাম ডিঙ্গাল কামারগেড়িয়াতে। সেখানে গিয়ে দেখলাম Ganesh Puja উপলক্ষে দুটো সেট চলছে, Sankar Sound কোতলপুরসে, Manisha Sound ডিঙ্গাল কামারগেড়াসে। দুটো সেট কিন্তু খুব সুন্দর বাজাচ্ছে। মনীষা সাউন্ডের স্পিকার অনেকগুলো বেশি ছিল, Manisha Sound এক নম্বর বাজাচ্ছে, হ্যাঁ লেভেলের বাজাচ্ছে, ঠিক আছে। Sankar Sound স্পিকার অনুযায়ী একদম সুপার বাজাচ্ছে, যে বেস কোয়ালিটি একদম দারুণ। আর মনীষা সাউন্ডের যে প্রেসার আর তোড় দুটোই আলাদা, তোমরা সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। Manisha Sound আমি কিন্তু ওখানের কম্পেয়ার করে বলছি না যে শঙ্কর আর মনীষার মধ্যে Manisha Sound এক নম্বর বাজাচ্ছে, এরকম কিন্তু আমি বলি না। আমি যেটা বললাম যে Manisha Sound এক নম্বর বাজাচ্ছে, মানে অনেক দিন থেকে তো অনেক সেট আপ দেখিয়ে আসছি বাংলা বক্স, সেখানে ক্ষেত্রে অনুযায়ী Manisha Sound যেটা বাজালো না, মানে জাস্ট মনে গেঁথে গেল বাজানোটা, এত সুন্দর বাজালো Manisha Sound. তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি Manisha sound and Shankar sound Ganesh Puja উপলক্ষে কেমন বাজাচ্ছে। আর অবশ্যই আজকে রবিবার, আজকেও চলবে, গিয়ে তোমরা অবশ্যই দেখতে পারো। তো চলো দেখে নাও।
RX Remix.